সার্ভিস ডেফিনেটলি is premium, আপনারা আগে দেখেছেন, কিন্তু পুজোর জন্য এখানে চলছে দারুণ দারুণ সব ধামাকাদার অফার রয়েছে, নানা ধরনের প্যাকেজ, আর রয়েছে আপ টু 40% পর্যন্ত পুজোর জন্য স্পেশাল ডিসকাউন্ট। তো সবাইকে বলবো, যারা ভাবছো পুজোর জন্য কিছু সার্ভিস নিতে চাইছো, একবার হলো Marciaতে আপনারা ভিজিট করুন। সিরিয়াসলি বলতে কি, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, thank you so much, because আমার নতুন পেজটাকে এত সাপোর্ট করার জন্য। তো যারা এখনও আমার নতুন পেজটাকে সাপোর্ট করোনি বা ফলো করোনি, প্লিজ গিয়ে ফলো করে নাও। আমার নাম হচ্ছে সুমিত কুমার জানা, আর আমার ইনস্টাগ্রামে একটা অফিসিয়াল একটা পেজ রয়েছে যার নাম হলো Sumit Vlog King. তো ইনস্টাগ্রাম আর নতুন পেজটাতে ফলো করে নিও প্লিজ। দেখো কী সব লাগিয়ে দিচ্ছে, তারপর তোলার পর দেখো কতটা গ্লেজ দিচ্ছে স্কিনটা, দেখো তোমাদের চোখের সামনে। একটা ভিডিওটা কিন্তু কোনো এডিট নয়, একদম র ভিডিও। তারপর হচ্ছে চুলের কিছু ট্রিটমেন্ট চলছিল, স্পা বা কিছু করাচ্ছিল। আমি এত সব বুঝি না মেয়েদের, বাবা মেয়েদের যে কী কী করায় কী সব হয় সেটা ভগবান জানে আর মেয়েরাই জানে, তো ছেলেদের মানে বোঝার বাইরে বা জ্ঞানের বাইরে। তারপর আমার ফাইনালি সার্ভিস শুরু হলো, এটা জানি না কি এটা কী সব লাগিয়ে দিচ্ছে, মানে আমাকে পুরো তো মমির মতন।